বাড়িতে এসে মনে হলো ভেন্ডি ভর্তা খাওয়া দরকার, চলে আসলাম আমাদের খেতে। এখানে কিছু ভেন্ডি থাকার কথা, হ্যাঁ আছে কিছু ভেন্ডি, মোটামুটি আমাদের ভর্তা খাওয়া হয়ে যাবে। অনেকগুলো ভেন্ডি গাছই লাগিয়েছিলাম, কিন্তু অযত্ন আর অবহেলায় এদের অবস্থাও করুণ। এখানে আরো কিছু বরবটি দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর বরবটি। ভেন্ডি, এগুলো লুকিয়ে থাকে, খুঁজতে কষ্ট হয়। এখানে কিছু বেগুনও লুকিয়ে আছে, দেখা যাক। এখানে আরো কিছু বেগুন, বেগুনগুলা বেগুন ভর্তা, বেগুন ভাজি, ঢেঁড়স ভর্তা, ঢেঁড়স ভাজি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সূর্য ডুবতে বইছে। আজকের মতো এখানেই বন্ধুরা।